জীবনের এই চলার পথে বন্ধু নামের কত মানুষ আমাদের পাশে থাকে, তবে প্রকৃত বন্ধু চেনা যায় কিন্তু বিপদে আপদে। তবে ভালো সময়ে যে বন্ধুর অভাব হবে সেটা বড় কথা নয়, খারাপ সময়ে কে আমাদের পাশে আমাদের মনে সাহস জোগাতে থাকলো সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। শুরুতেই তোমরা দেখেছো আমার স্নেক প্ল্যান্টগুলোতে কেমন ফুল এসেছে, সেটা কিন্তু আমি প্রথমেই দেখলাম। আচ্ছা, ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে বরের আর আমার জন্য, মানে দুজনের জন্য ব্রাশ রেডি করে নিয়েছি। ব্রাশ হাতে আমরা চলে এসেছি আমাদের সবজি বাগানে। কি দারুণ ফুলকপিগুলো হয়েছে দেখেছো? কিছু ফুলকপি বড় হয়েছে আর কিছু ফুলকপি এখনও পর্যন্ত ছোট আছে। আর এত সব সবজি বাগানের মধ্যে একটা সর্ষে গাছ হয়েছে, আর সেই সর্ষে গাছে কিন্তু ভারী সুন্দর ফুল হয়েছে। সেগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে কিন্তু ভালো মতনই শীত আছে, আর সেই সাথে গতকালকে একটু কুয়াশা মতো পড়েছিল। যাই হোক, ওদিক থেকে সবজি বাগান থেকে একটু ঘুরে এলাম, তারপর ব্রাশ করে মুখ ধুয়ে সোজা চলে এসেছি ঘরে। ওই যে সকালবেলার স্কিন কেয়ার, আসলে আমরা তো গৃহবধূ, আমাদের সমস্ত কাজ ঠিকঠাক টাইমে করা হয় ঠিকই, কিন্তু ঠিক টাইমে আমাদের স্কিন কেয়ারটা করা হয় না। আমরা সংসারটাকে যতটা পরিমাণে ভালোবাসি ততটা পরিমাণ যদি একটু নিজেকেও ভালোবাসতে পারতাম তাহলে কিন্তু সোনায় সোহাগা হয়ে যেত, তাই না? তবে একসাথে দুটোকে সমানভাবে ব্যালেন্স করা সত্যিই খুব কঠিন। দেখো, সংসারের প্রতিটা কাজ কিভাবে গুছিয়ে করতে হবে, কোন কাজটা কখন করতে হবে, ঠিকঠাক টাইম আমরা মেনটেন করতে পারি। তবে নিজের স্কিনের ক্ষেত্রে কিংবা নিজেদের যত্নের ক্ষেত্রে এই সময়টা, এই রুটিনটা, এই টাইমটা কি আমরা মেনটেন করতে পারি? সম্ভব হয়ে ওঠে না, তাই না? যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু বাসি দৌড়ে জলও দিয়ে দিয়েছি, তারপর টেবিলটা ঘর থেকে বার করে নিয়েছি, টেবিলটা ভালো করে মুছেও নিলাম। তোমরা তো জানো টেবিল কভারটা নতুন, তবুও টেবিল কভারটা নতুন হলেও আমি কিন্তু অল্প অল্প করে মুছতে শুরু করেছি, কেন কি আমার তো মাটির ঘর, প্রত্যেকটা জিনিসেই কিন্তু ধুলো পড়ে। ওদিক থেকে আমার ঘরের এবং বাইরের কাজ মিটিয়ে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম, যেটা আমার প্রত্যেক দিনের কাজ, সেটা আমি প্রত্যেক দিন করতেই পছন্দ করি। ওদিকে ছোট্ট ওভেনে আমি বসিয়েছি দুধ। দুধটা আস্তে আস্তে জাল হতে থাক, আর সেই সুযোগে আমি কিন্তু চাটুকুও বসিয়ে দিয়েছি। আজকে তেজপাতাটা কিন্তু কাঁচিতে কেটে দিইনি, আজকে একটু তাড়াহুড়ো ছিল, তাই তেজপাতাটা আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়েছি। দুজনের জন্য আমি 2 কাপ লিকার চা করে নিয়েছি, আর সেই সাথে নিলাম হচ্ছে 4টে বিস্কুট। আর এগুলোকে নিয়ে এখন সোজা চলে যাব টেবিলে।
আজ হচ্ছে নামযজ্ঞের দ্বিতীয় দিন। আমার বর কিন্তু সকালবেলাতেই একদম রেডি হয়ে গেছে। ও ঘুম থেকে উঠে তারপর ব্রাশ করে স্নান করে নিয়েছে। ওকে এক গ্লাস জলও আমি রেডি করে দিয়েছি। জীবনে বেঁচে থাকতে, জীবনে ভালো থাকতে অনেক কিছু প্রয়োজন। টাকা পয়সা, ধন সম্পত্তি সব কিছুর ঊর্ধ্বে প্রয়োজন একজন ভালো মনের জীবনসঙ্গী, যে সব সময় তোমার বিপদে আপদে, তোমার খারাপ সময়ে, তোমার ভালো সময়ে তোমার পাশে থাকবে। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, সে হাসি মুখে তোমার কাঁধে হাত রেখে বলবে, ভয় কি, আমি তো আছি। সত্যি কথা বলি, আমার বরটাও ভীষণ ভালো মানুষ। আমি যেমন পরিস্থিতিতেই থাকি না কেন, ওর সাথে সত্যি আমি ভালো আছি, জানো। এ কথা বলতে আমার কিন্তু কোনো রকম কোনো দ্বিধাবোধ নেই। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা দুজনে একসাথে বসে চা খেয়েছি। আর তারপরে আমি চায়ের কাপ বাসনগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে টেবিলে জল ঝরাতে দিলাম। আজকে আমার ছেলে একটা কাণ্ড করেছে জানো। আসলে কি, আমার ছেলের ডাইপারটা শেষ হয়ে গেছে। একটা ডাইপার ছিল ঠিকই, গতকাল রাত্রে আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম তো ডাইপারটা পরাতে ভুলে গিয়েছিলাম। ও বিছানায় হিসু করে দিয়েছে, আর সেই জন্য আমার বিছানার চাদরটাও ভিজে গেছে, সেই সাথে কম্বল টম্বলগুলোও ভিজে গেছে। তাই একটা ফোঁটা দেরি করিনি, আমি সঙ্গে সঙ্গে বিছানার চাদরটা তুলে নিয়েছি, সেই সাথে কম্বলটা পাতা ছিল সেটাও তুলে নিয়েছি আর জল কাচা করে দিয়েছি। এখন হাতে সময় নেই সার্ফ দিয়ে এগুলোকে কাচার, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করে আর কি জল দিয়ে ধুয়ে দিলাম, জানো তো। সত্যি কথা বলতে কি, সব দিন সব কাজ করা সম্ভব হয় না। এমনও কিছু দিন আছে যেদিন হাতে কিন্তু সময় থাকে না, আবার এমন কিছু কিছু দিন খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, সেদিন হাতে অনেকটা সময় থাকে। তবে আজ যেহেতু সকাল থেকে অনেক কাজই করতে হচ্ছে, সেই জন্য এই জামা কাপড় ধোয়া কিংবা বিছানার চাদর কম্বল ধোয়ার টাইমটা আজকে নেই। খুব তাড়াতাড়ি করে ওর জন্য জল কাচাই করে দেওয়া হলো আর কি। আর এই দেখো, আমি কিন্তু বিছানার চাদরটা আর কম্বলটা মেলেও দিয়েছি উঠোনে। আর এদিকে আকাশটা দেখো কি দারুণ লাগছে। আজকে বেশ মোটামুটি ভালোই রোদ উঠেছে, তার মধ্যে দিয়ে ঠান্ডাও রয়েছে। এই তো আর কটা দিন ঠান্ডা থাকবে, তারপর তো আবার গরম পড়ে যাবে। আকাশটাও কিন্তু হালকা নীলচে বর্ণের, ভারী সুন্দর লাগছিল দেখতে। সেটা একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সঙ্গে দেখালাম। এখন সোজা চলে এসেছি ঘরে। আর এখানে খেয়াল করো, একটা ছোট্ট তক্তার উপর আমার সমস্ত আই ড্রপগুলোকে সাজিয়ে রেখেছি। আসলে আমার চোখের অবস্থা তো মোটামুটি এখন ঠিক আছে, তবে প্রত্যেকটা I drop এখনও পর্যন্ত চলছে চারবার করে। আর এগুলোকে ছড়িয়ে ছিটিয়ে না রেখে আমি চাইছি এগুলোকে যাতে গুছিয়ে রাখতে পারি, কেন কি চোখের ড্রপ তো কখন না কখন হারিয়ে যাবে টেরও পাবো না, ছোট ছোট কৌটো যেহেতু। এখন চলে এসেছি সোজা খাটের কাছে। আর এই যে বেডশিটটা দেখছো, বেডশিটটা কিন্তু আমি নতুন কিনেছিলাম। আমি কিনেছিলাম এটা জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠীতে। বাড়িতে সবাইকে যখন বেডশিট গিফট করেছিলাম, নিজের জন্য একটা কিনেছিলাম।
আর এগুলো এক প্রকার viral বেডশিটই বলতে পারো। এই হোলি ছাপা বেডশিটগুলো সবাই পছন্দ করে। আমার পিঙ্ক কালারেরও একটা রয়েছে, তবে এই অরেঞ্জ কালারের বেডশিটটা আমার ভারী পছন্দ হয়েছিল, আর তখনই আমি এটাকে নিয়ে রেখেছিলাম। প্রথমে একবার ভেবেছিলাম পুজোর সময় বেডশিটটা চেঞ্জ করব, তবে কি হয়েছিল, পুজোর সময় যেহেতু আমাদের অসর চলেছিল, সেজন্য আমরা তো কোনো কিছুই ব্যবহার করতে পারিনি, তাই এটাকে রেখে দিয়েছিলাম নামযজ্ঞের জন্য। এই তো আজকে নামযজ্ঞের যেহেতু প্রথম দিন, আজকে আমি সুন্দর করে আমার ঘরটাকে সাজিয়ে নিতে চাইছি। আর আমি মনে করি একটা ঘরে সবচেয়ে দৃষ্টি আকর্ষণ করে তার বিছানাটা। একটা বিছানা যদি সুন্দর করে গোছানো থাকে, একটা সুন্দর বিছানার চাদর পাতা থাকে, তাহলে সেই ঘরের সৌন্দর্য অনেকাংশে বেড়ে যায়। আর তার উপরে রইল এটা তো আমার টিনের ঘর, তবুও নিজের মনের মতো করে ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। আচ্ছা, গত 22শে জানুয়ারি ছিল আমার বিবাহবার্ষিকী, আর সেই জন্য আমরা গিয়েছিলাম একটু স্বর্ণকারের দোকানে। এখন যা সোনার দাম বেড়েছে, তাতে করে কিন্তু সোনা কেনা আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের কাছে একদম দুঃসাধ্য। তবুও আমি যে কিছু কিনেছি তা কিন্তু বলবো না, তবে আমার বর আমাকে দুটো জিনিস চেঞ্জ করে দিয়েছে। এই শাখাটা দেখছো, এই শাখাটা আমার বর দিয়েছিল গেল বছর পুজো, তার আগের পুজোতে। এটা আমার সব সময় বাড়ি পরার শাখা, গালা নষ্ট হয়ে গিয়েছিল, তাই গালা মেরে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে দুটো জিনিস। এখানে রয়েছে হচ্ছে একটা লোহা বাঁধানো, আর সেই সাথে রয়েছে একটা পেটি চুড়ি। আমার লোহা বাঁধানো এবং পেটি চুড়ি দুটোই ছিল, যেহেতু আমার 8 বছর পার করে 9 বছর বিয়ে হয়ে গেছে, 9 বছর ধরে আমার হাতে ছিল, তাই এগুলো একটুখানি নষ্ট মতো হয়ে গিয়েছিল। তাই কিছুটা টাকা দিয়ে আমরা কিন্তু এই পেটি চুড়ি এবং লোহাটাকে একদম নতুন করে নিয়ে এসেছি। বলতে পারো এটাই আমার বিবাহবার্ষিকীর গিফট, নতুন করে আর কোনো কিছু নেওয়া হয়নি। আচ্ছা, তোমরা আশীর্বাদ করো সারা জীবন আমার যেন শাখা সিঁদুর অক্ষয় থাকে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা।